নাকি?
জমিদারের স্বভাব খারাপ, গোটা হাত তলা ব্লাউজ গায়ে দিয়ে এমনি টিপে দেবে।
কিন্তু শোনো, তুমি গায়ে হাত দিলে কি মনে হচ্ছে জানো? আমার গাটা কি করছে জানো? পিল করছে। হাত দিও না গায়ে, হাত দিও না।
তোমার গা পিল পিল করছে, আমার ভিতর টিস টিস করছে।
জমিদার বাবু,
এই যে মেয়ে, এই যে কি ব্যাপার এত হই হল্ল কিসের জন্য আমার বাড়ি?
জমিদার বাবু,
আরে তোকে আমি কাটাবার বলেছি।
জমিদার বাবু গো,
বলো নারী, বলো, তোমার কি এমন অভিযোগ নিয়ে আমার কাছে এসেছো? আমি তোমার সুযোগ সুবিধা নিব না, তোমাকে আমি ন্যায্য বিচার, তোমার প্রাপ্য বিচার আমি বুঝিয়ে দেব।
জমিদার বাবু গো, আমার সর্বনাশ হয়ে গেছে বাবু গো।
এমন কি সর্বনাশ?
আমাকে বলো জমিদার বাড়ি, আমাকে বলো। আরে পালোয়া কি
আমার ভালো জিনিস হারিয়ে গেছে গো, আমার ভাতার হারিয়ে গেছে।
ভাতার যা কোন ছড়িলি পালিয়ে গেছে।
ও জমিদার বাবু,
সব লোকের স্বামী হারাই এর আবার ভাতা হারাইছে।
বাসর ঘরে রায়।
আরে কি তোমার অসুবিধা বলো, কি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে,
খেপামো করে না, খেপামো করে না, পরের মেয়ে ছেলে খেপামো করে না, একে স্বামীর চিন্তায় মরছে, খেপামো করে না।
কি ব্যাপার?
এমনি করে ধরছেন, জড়ি ধরছেন এমনি করি।
আর তুই কি করছিস?
আমি দেখালাম
বেয়াদব বলে আমি দেখালাম।
একলা ধরব আর আমি ফাঁক পড়ব।
বলো তোমার কি এমন অভিযোগ, বলো সুন্দরী।
জমিদার বাবু, ও জমিদার বাবু,
আচ্ছা
বলো সুন্দরী, আহ
আমি যেটা করবো সেটাই তোকে করতে হবে।
না দেখাচ্ছি।
বেয়াদব, চাপ কেটে ছাপ দিয়ে দেবো একদম।
যা যা যা, সিটিক বন্ধ করেন, সিটিক বন্ধ করেন, চিন চিন করছি।
বেয়াদব, চাপ।
ও
বলো, এই সামনে থেকে তোমরা বসে যাও, মেয়েদের দেখতে পাচ্ছে না মেয়েরা।
আমার সর্বনাশ হয়ে গেছে বাবু। ও বাবু, আমার বাসর ঘরে রাতে আমার স্বামী চুরি হয়ে গেছে বাবু গো।
আচ্ছা,
কেউ বসবেন না, কেউ বসবেন না। মেয়েরা আগে আসতে পারে, মেয়েরা আগে আসতে পারে না। বাড়িতে বসে বসে দেখবি না কি গো? হা হা।
বাসর ঘরে রাতে আমার স্বামী চুরি হয়ে গেছে গো।
ও বুবু আমার, তোমার স্বামী হারাইছে, হারাই গো, আমি তো হারাইনি রে। আমাকে
বিচার করুন জমিদার বাবু, বিচার করুন, এইটাই আমার বিচারের দরকার।
তোমার বাসর রাত্রে স্বামী হারিয়ে গেছে। সরকুণ্ডাল,
বলেন,
শুনেছ কি বলেছে?
বলেছে
বাসর ঘর থেকে স্বামী ওর গায়েব হয়ে গেছে।
আগে হয়ে গেছে।
তাহলে তুমি হচ্ছে আমার ঘোড়ার ঘাস কাটা নয়, তুমি হচ্ছে আমার একমাত্র পালোয়ান, তুমি হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ পালোয়ান, জানেন না সেদিন সালার থানায় মার্ডার হয়েছে, হয়নি?
আচ্ছা হয়েছে, কে করেছে?
মার্ডার কে করেছে জানেন?
তুই?
জানেন?
কে করেছে? কে করেছে? কে করেছে?
জানেন?
কে করেছে? আমি কি করে জানবো?
জানেন সালার থানায় মার্ডার হয়েছে, কে করেছে জানেন?
কে করেছে আমি কি করে বলবো বল? তুই তুই জানিস?
100 বার জানি।
তাহলে বল দেখি।
তা আমি কি জানবো? কেমন লোক দেখে সালারে মার্ডার করেছে, আমি বলবো তুই মার খেয়ে মরে গেছে, আমি খেপেছি।
শোন, এই মহিলার বাসর ঘরের স্বামী হারিয়ে গেছে, তোর দায়িত্ব দিলাম, তোকে দায়িত্ব দিলাম, তুই যেমন করে হোক ওর স্বামীটাকে খুঁজে দিবি।
হ্যাঁ হ্যাঁ গেছে। হ্যাঁ হ্যাঁ
কি হয়েছে বৃত্তান্ত সেটাও খুঁজে দিবি।
বলো।
যতদিন স্বামীকে না কে কে ছড়ি বলছে হলো মাগি চা ওখানে থ পরে লিছি।
এটা কি বলছে? ছুরি ভাত তাই বলছে তোকে।
আমাদের জমিদার বাবু বললো, জমিদার বাবুর নতুন আইন ঘোষিছে, হ্যাঁ ঘোষণা করেছে যে তোমার স্বামী পালিয়েছে তো, এবার যতদিন খুঁজে না পেয়েছি ততদিন আমার কাছে থাকতে বললো।
ঘোষের জন্য ঘোষণা করেছে। হ্যাঁ হ্যাঁ। হুম।
খামাস।
বিচার বাবু, এ কি বিচার বাবু?
কি?
এ বলছে যতদিন না স্বামী পাবি ততদিন আমি আমার কাছে, মানে ও আমার কাছে থাকবে।
কখন বললাম কথা?
ও
আগে বলিস, আগে বলিস, একবার বলিস নাকি? থাকবি থাকবি, আমার কোনো টেনশন নেই, যা। বেকার থাকতে গেলাম, মারতে খেলাম
তাহলে যাও নারী,
তো বাবু আমার আরজি,
ছড়িও।
আরজি তোমার কবুল করে নিলাম।
মানে আমার
তুমি এই মুহূর্তে এখানে স্থান প্রতিজ্ঞা করো, যাও, যেটা হবে আমি আছি। আমি এই ধনেখালির রাজ্যের একমাত্র বালেশ্বর ঝা জমিদার, আমার কোনো নেই ভয়, আমি যেটা বলি সেটা করি।
হ্যাঁ, আমাদের জমিদারের নাম হচ্ছে বালেশ্বর ঝাঁক। কি বললে?
কি বালেশ্বর ঝা?
ঝাঁক, আমার কাছে বলতো ঝাঁক। হ্যাঁ
তাহলে তুমি যাও, তুমি কোনো বিবাদ করো না।
হ্যাঁ, যান।
একটা কথা বলে যাই, যদি আমার স্বামী আমি 5 দিনের মধ্যে না পাই তাহলে আপনার এই চাকরকে আমি টেনে ধরে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ,
তুমি তোমার না, আমার স্বামীর নাম কি ছিল জানো?
কি
এক কাজ করে যাবার সময় দিলীপকে দেখা গেছে।
জমিদার বাবু,
মাংলু কে
ও জমিদার বাবু, ও জমিদার বাবু,
কে কে?
জমিদার বাবু বিচার করুন।
আচ্ছা কি হলো? একটা ছেলে কোলে
আমার এইটুকানি মেয়ে বলে বিয়ে করবো তাই বলছে। কি
আল্লাহ আল্লাহ, হে আল্লাহ,
আমি এখন স্বামী কোথায় খুঁজবো আমার এই মেয়ের জন্য?
আল্লাহ আল্লাহ, মাটি ফেটে যাবে, ঠিকই যাবে আল্লাহ।
সর্বনাশ।
এই মোবাইলে দিন রাত ফোন করছে আমার মেয়ে,
সব
তোমার মেয়ে বলছে বিয়ে করব।
বিয়ে করব।
আচ্ছা বেশ, যেমন রূপবান যাত্রায় যেমন রূপবানকে বিয়ে করেছিল কে?
এই ছড়ি, এই ধেবড়ি শুন। হ্যাঁ,
ছোট একটা নাবালক ছেলেকে।
রূপান কন্যা বিয়ে করেছিল, ওই তার নাম হচ্ছে অহিম।
হ্যাঁ, রহিম রহিম।
অহিম।
ও তাহলে তেমনই কোন যুবক ছেলে দেখে ওই মেয়ের যেন বিয়ে দেয়, যেন দোকানের কিছু খাবার ওকে কিনে খাওয়াতে পারে।
আপনি দাঁড়ান তো, বুবু শোনাটা শোনো,
কি হয়েছে?
বিয়ে করবা শুনলাম, হ্যাঁ করবা করবা, পালা মন নাই বিয়ে করা।
বলো হ্যাঁ।
ওই বাবু বললে হয় লজ্জা করছে মেয়ে।
আচ্ছা নেই কোলে নেবে। হ্যাঁ বাবা, হ্যাঁ
আর তোমার কি হয়েছে? হ্যাঁ
আমার এই মেয়ের জামাই খুঁজে দিতে হবে।
মেয়ের জামাই, এটাই তোমার প্রবলেম।
হ্যাঁ এটাই আমার প্রবলেম,
ঠিক আছে,
ঠিক আছে, যাও
দিন রাত মেয়ে ফোন করছে।
তুমি যাও কন্যা, বেশি দেরি করো না, যাও
আচ্ছা ঠিক আছে,
যাও
তুমি যাও
পাবো তো?
যাও।
যাও।
যদি না পাই আপনার এই চাকরকে ধরে নিয়ে আমার মেয়ের সাথে বিয়ে দেবো।
বেশ তাই হবে।
অত বড় মেয়ে বিয়ে করতে হবে না, না অত বড় মেয়ে কে বে?
জমিদার,
দূরে দূরে থাক, এই বেটা ছেলে দূরে থাকবি, কাছে নেমে কাছে মেয়ে ছেলে কাছে কে?
এ জমিদার, আমার বিচারটা করিং দে।
এই দেখ করিন। হ্যাঁ হ্যাঁ জমিদারি ছেড়ে দেন।
বিচারটা করিং দে মানে
ওই
বিয়াদব, বেমরাদ, বেমুখ, খামোশ,
এ জমিদার কি বলছেন রে?
শালা মাতাল খেয়ে,
এক पैरों में खड़े हो जाओ।
আমার বিচারটা করিং দে কেন?
এই মাতাল খাই মদ হয়েছে শালা তুমি।
এই মাতাল খেয়ে মদ কি রে?
মদ খেয়ে মাতাল হয়েছে। আমার বুঝতে চুল হয়েছে বাবা।
আমার বউটা লি রাত্রিবেলা শুইং ছিল, আমি সকালবেলায় দেখি আমার বউটা কোথাও হারিং গেল, হারিং গেল।
হ্যাঁ, তোর বোন নাম কি বটে?
আমার বউটার নাম হচ্ছে ধুকো।
ধুকু।
তুই ধুড়িং খুঁজিং আনিং দেং কেন?
আরে এ কি ভাষা রে, ধুড়িন খুড়িন আনন্দে কেনে?
তার মানে মানে এখন বুঝতে পারছি না মদ শালা।
এত সজ্জা কেনে, সজ্জা কেনে? কি রে, কি তুই বুঝেছিস? হ্যাঁ, কি বলছে, কি বলছে?
হ্যাঁ মানে মানে আমার বউ,
আবার কাছে আসছে। কি কি?
ওর বউটা হারিয়ে গেছে, খুঁজিয়ে এনে দিতে বলছি।
ও তার মানে
আরে জমিদার,
এই শালা জমিদারের গায়ে হাত, এই শালা, এই শালা জমিদারের গায়ে হাত। আপনি সরে যাবেন, রেগে গিয়েছে, আপনি সরে যাবেন।
ঠিক আছে, এ মাতাল হলেও আমার গ্রামে বাস করে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আমাকে অনেক শ্রদ্ধা করে, আমাকে সম্মান করে, তবেই তো আমাকে গ্রামের। হ্যাঁ, একবারে স্টেবল হয়ে দাঁড়াও, তোমার বিচার আমি করে দেবো।
শালার ভাত, শালার ভাত।
তুমি যখন বলেছো জমিদার বাবু আমার বউ হারিয়ে গেছে, আমার বউকে ফিরিয়ে দিতে হবে,
হ্যাঁ
হ্যাঁ
বেশ তোমাকে আমি কথা দিচ্ছি, এক সপ্তাহের মধ্যে তোমার বউ তোমার বাড়িতে পৌঁছে যাবে।
হ্যাঁ,
যাও যাও।
জানান কেন?
হ্যাঁ
তুই কি বলছিস বে?
আবে তা আমি একটা ভদ্রলোকের ছা, তা তোর মুখে আপনি কপনি নাই।
এ আমার ভদ্র ভাষা।
হ্যাঁ হ্যাঁ, শালা বাঞ্চত বল কেন?
তুই কেমন আছিস বে?
শালা বাঞ্চত বল।
আমরা সাঁওতাল আছি না,
হ্যাঁ সাঁওতাল ভালো যাইতে রে তোরা।
খামাস, যাও।
খামাস মানে পালিয়ে যা।
করিং দিবি তো?
হ্যাঁ হ্যাঁ যা।
দেবো দেবো, কথা যখন দিয়েছি দেবো। তাহলে আমার এই গ্রামে
জমিদার বাবু, জমিদার বাবু, আমার বিচার করুন, বিচার করুন, বিচার করুন।
এটা কি হলো? এটা কি হলো? একটা কথা বলবো? বলছি জমিদার কাছে বিচার পরে চাইবো, আগে তোমার সাথে কিছু করে নি না।
গায়ে হাত দাও কেন, কি হবে?
এই দেখো হাত দিচ্ছি তো।
শালা এই জমিদারের কাছে থাকাই তো ভালো রে।
একটা কথা বলবো?
একটা কেন 14-15টা বলো।
14-15টা কেন বলবো? একটা
বস, শখ না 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 না, জমিদার দেখতে হবে। লোক ওইদিকে তাকাবে তো এইদিকে তাকাইছে।
জমিদার বাবু ভালো না।
না না, চেহারা স্বভাব, চেহারা ভালো লাগছে।
একটা কথা বলি, তোমার চেহারাটা কি সুন্দর।
হ্যাঁ তাই খেপে সব, তাও তো সব চেহারা আনেনি এখনো,
কোথায় আছে তোমার চেহারা?
বাক্সায় ভরা আছে।
এই শোনো না, বলছি অর্ধেকটা চেহারা আমাকে দিও।
হ্যাঁ হ্যাঁ, আরে আমার কাছে দেব ফেলতো।
তোমাকে কেমন লাগছে জানো? আমার স্বপ্নের নায়কের মতো।
ব্যাপারে তোদের এত ফুসুর ফুসুর গুজুর গুজুর উজুর উজুর কেন কথা?
না আমাকে বলছি জমিদার একটু রাগী মানুষ, তোকে বুঝিয়ে বলেন তাই বলছি।
ওর কি প্রবলেম হয়েছে দেখ তো।
আমার প্রবলেমটা হচ্ছে কি, জমিদার বাবু বুঝতেই পারে না।
না না, আমাকে মাঠে দেখা করে। হুম,
হ্যাঁ তোমার
এই অত গায়ে হাত দিয়ে কথা কেন?
না আমি বলছি যে না জমিদার রেগে আছে, আমি বলে দিছি, তার জন্য চিন্তা নেই, তাই বল।
ও আচ্ছা, যা যা।
খর কান গো
বলি জমিদার বাবু আমার বিচার করো।
বলল।
কি বিচার? বিচারটা না বললে কি করে বলবো?
আর বলো না, কি বলবো দুঃখের কথা। বাড়িতে আমার একটা পাঠা ছিল।
আচ্ছা,
পাঠাটা সকালবেলা ছাগল, পাঠাটার কাছে নিয়ে যাবো ছাগলের কাছে, পাঠির কাছে,
হ্যাঁ
পাঠা মানে
পাঁঠা, ছাগলের পাঁঠা আছে, দাঁড়িয়ে থাকে না
ওর নাম কি?
পাঁঠা পাঁঠা
সেই এরকম করে।
আরে ওর নাম তো ভকরা।
ভগরা মানে ছোট থেকে পাঁঠা হয়, বড় হলে ভগরা হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দিক কোরবানি বকরা করে।
ও
হ্যাঁ
তোমার ভকরা হারিয়ে গেছে, পাঠা।
হ্যাঁ হ্যাঁ, বলছি সেই পাঠাটা না কে নিয়ে চলে গেছে।
আচ্ছা তারপর? আচ্ছা কে নিয়ে চলে গেছে?
না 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 না, পাঁট তোমাদের পাড়ায় একটু খোঁজ নিয়ে দেখো, কোনো পাঁঠি টাঠি কাউকে হারাইছে নাকি শুধাও,
কি করে বলবো জানি তো না আমি, না সকাল থেকে পাঠাটাকে পাচ্ছি না।
খবর নাই। শালা পাঁঠা একলা গেল না পাঠি নিয়ে গেল ওখানে, এটাই তো ভাবছি।
বলছি পাটা হারায় হারাক না, তুমি আর আমি কিছু করি না।
হ্যাঁ হ্যাঁ খেপে আবার পাঁঠা কিনে দেবো, তুমি অত চিন্তা করো না, মাইনি পেলে কিনে দেবো।
ঠিক আছে,
এই কি হলো? কি বললো?
আমি বললাম পাঠার দায়িত্ব আমার,
পাঠা।
পাঠার দায়িত্ব আমার,
কথা দিলাম
হ্যাঁ
পাঠাবো পাঠাবো।
তোমার ওই পাঠা আমার এই যে অ্যাসিস্ট্যান্ট আছে, এক সপ্তাহের মধ্যে তোমার পাঠাকে খুঁজে এনে তোমার বাড়িতে বেঁধে দেবে।
হ্যাঁ যদি পাঠা না পাই আমি কথা দিলাম আমি তোমার বাড়িতে থাকবো।
আচ্ছা তাহলে ঠিক আছে, এক সপ্তাহের মধ্যে যদি না পাটা পেয়েছি আবার বিচার দিতে আসবো।
তো বেশ যাও তুমি এখন, যাও চলে যাও, যাও সুন্দরী চলে যাও।
তাহলে এখন আসি।
ভগবান ভগবান পাঠাটা
এ শোন, শুধু গ্রামগঞ্জে রাজধানী চুরি ছিনতাই সবকিছু হচ্ছে।
হ্যাঁ।
আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ।
জমিদারের নতুন আইন একটা বের করতে হবে।
কি?
আমার সে কি আইন জানিস?
কি?
সে আইনের নাম হচ্ছে রাহাজানি ব্যবসায়ী কেউ যদি করে হ্যাঁ কই কি হ্যাঁ বলছি তো।
ডেলিভারি। হ্যাঁ হ্যাঁ চলেন। কি বলেন, কি বলছেন বলেন? হ্যাঁ হ্যাঁ না দাঁড়াই, আমি বসি, আমার খেয়াল নাই।
তুই কেন বসলি? তুই কি জমিদার? কই আর কেউ নাই?
না, আমার বসি, আমার খেয়াল নাই।
হ্যাঁ
জমিদারের পাশে থাকলে একটু জমিদার
তাহলে এই মুহূর্তে গ্রামগঞ্জে তুমি ঢলি দাও, ঢোল সহকারে বলবে, শুনুন শুনুন গ্রামবাসী শোনেন দিয়া মন, জমিদারের নতুন আইন চুরির কারণ।
দিয়ে
রাত 12টার সময় যদি কোনো পুরুষ মানুষ বাড়ি থেকে বের হয় তাহলে কি হবে?
হ্যাঁ
জমিদারের কাছে এনে 100 ঘোড়ার ঘাস কাটানো হবে। ঠিক আছে?
হ্যাঁ এইটাই বিচার।
আর যদি বাই চান্স রাত 12টার সময় কোনো যদি নারী অর্থাৎ মেয়ে ছেলে বেড়ায়, তাকে বলবে জমিদার নিজেই তাকে বিবাহ করবে। ঠিক আছে?
কোনো মেয়ে, আপনার রাজ্যের কোনো মেয়ে যদি রাস্তাঘাটে বেড়ায় রাত 12টায়, তাহলে আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, রাত 12টায়, হ্যাঁ বিয়ে করব।
যে কোনো মেয়ে,
হ্যাঁ, এটা আমার নির্দেশ।
যে কোনো মেয়ে,
যে কোনো মেয়ে।
যে কোনো মেয়ে,
আরে যে কোনো মেয়ে, কতবার বলে রে।
তাই তো গো, যে কোনো মেয়ে।
আরে যে কোনো মেয়ে।
হ্যাঁ ওইটাই বলছি। যদি হিজড়া বেড়ায়, হিজড়া
চুপ!
ওয়া করবি না, মানে লাঠি খেলা হবে যে। ও আমি বুঝি।
জমিদার, আমাকে জমিদার বলে গণ্য করিস তো?
হ্যাঁ হ্যাঁ
জমিদার বলে মানিস? পাঁচটা গ্রামের লোক আমার কথায় উঠে আর বসে।
হ্যাঁ 100।
তাহলে আমার হচ্ছে এটাই আদেশ, আর এই আদেশকে মেটানোর জন্য তুই গ্রামগঞ্জে ঢলি দিবি।
হ্যাঁ যান, জমিদারের সম্মুখে আমি বলতে পারিনি, আমার সাহস আছে বলার মুখ ছিল, কিন্তু বলতে পারিনি। যেহেতু জমিদার, তার বাড়িতে আমি কাজ করি, তার অন্নে আমি প্রতিপালিত হয়। আর যদি জমিদারের মা বেরেই, তাহলে কবি করবি? করবি না, তখন আইন চেঞ্জ হয়ে যাবে। তবুও যখন আমাকে কথা দিয়ে জমিদার বাড়িতে চাকরি করি, তখন ঢোল দিয়ে জানিয়ে দেবো, আজ রাত্রি 12টার পরে নতুন আইন হয়েছে, যদি কোনো মেয়ে ছেলে বের হয় জমিদার বাবু বিয়ে করবে, আর যদি ছেলে বের হয় 100 ঘোড়ার ঘাস কাটবে।
হ্যাঁ, কি ব্যাপার রে, মস্তান নাকি রে? এ ভাই, এ মস্তান,
শুনুন শুনুন গ্রামবাসী, কান খুলকার শুনিলাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটু কিসের ঢোল? কিসের ঢোল?
মাটিয়া চামড়া, মাটিয়া চামড়া।
হ্যাঁ, বাজছে।
হ্যাঁ
একবার দেখে না দেখি, একবার দেখে না দেখি, না একবার দে বাজিন দেখি, বাবার কালে বাজাইনি তাই বলছে।
বাহ শালা, কি নিবা জায়গা, কি নিবা জায়গা,
না একবার দে তাহলে কি নিবো তাই বলছে। বাবা একবার দেখে, একবার দেখে নে, একবার দেখে নে, একবার দেখে নে বাজি দেখি।
কে লে ফাটে পড়ে না, এক মাসের মাইনে চলে যাবে বলে
না পারবি না, না পারবি না, ফেলে দেবো
চালু হবে না।
শালো ঢোল ফুটু কই দেবো আজ। কি হইলো?
খবরদার, চামড়া কাটে কাটবে কিন্তু ঢোল ফিটি হয় না।
না ঢোল ফুটু কইব না।
হ্যাঁ রাখো, ওইখানে দিয়ে দাও।
লে ভাই লে। কিসের?
শুনেন শুনেন গ্রামবাসী, কান খুলে শুনুন। আমি তো আগেই বলেছি, রাত্রি 12টার পরে জমিদারের নতুন আইন, কার মুরগি চুরি, কার হাঁস চুরি, কার স্বামী চুরি, কার পাঠা চুরি, তার জন্য আমাদের নতুন আইন বাইর করেছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন আইন। হ্যাঁ, পাঠা চুরি হয়েছে, বকন চুরি হয় না?
না
না, যদি বকন চুরি হয় তাহলে পিলকুণ্ড লোকে জবাই করে খেতে হোক তাই।
না, বিলকুল জবাই করে না। আজ যদি কোনো বেটা ছেলে বের হয় তাহলে 100 গোড়া ঘাস কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
আর যদি মেয়ে ছেলে বের হয় জমিদার নিজে বিয়ে করবে।
বলছি আজকে দেশে রাজধানী চুরি ছিনতাই মেলা কিছু হয়েছে। যদি রাত 12টার পরে যদি কোনো পুরুষ মানুষ বের হয় তাহলে জমিদার বাবু 101টা ঘোড়ার ঘাস কাটতে হবে। আর যদি কোনো মহিলা বের হয় তাহলে পরে জমিদার তাকে নিজে বিয়ে করবে। মনে হয় কপালে বাড়ে ভাঙল রে, মনে হয় বৌদি আর বাঁচবে না বৌদি রে। ও মা খালা ফুপু আমা, বৌদির পাতলা পায়খানা হয়েছে, ঘন ঘন মাঠে বসছি, মনে হয় বৌদি আর বাঁচলো না। এবার মনে হয় দাদা বিধবা হবে রে। ও বিটি আমার, এই মুহূর্তে বাড়ি যাই, বৌদিকে যেমন করে হোক যে সতর্ক করতে হবে, তা না হলে বৌদির অবস্থা খুব খারাপ হয়ে যাবে রে। ও দাদা রে,
কি হলো?
বন্ধ করো।
কেন?
আরে বিনা মেঘে বাজ পড়লো বাড়িতে, পাটাং করে আওয়াজ হলো বাড়িতে।
মা,
তাল বললো রে বেটা, তোর মাথায় তাল পড়েছে। কি বলবো রে ভাই, দাদা বৌদিতে ঘরের ভেতরে আধা লিঙ্ক করছে রে। ওকে মা গে মা।
আরে বারে বারে করে মানা বিদে যেও না, আরে বারে বারে করে মানা বিদে যেও না। আরে মা গো মা, এই মেয়েকে বিয়ে করে সুখ পেলাম না। মা গো মা, এই মেয়েকে বিয়ে করে সুখ পেলাম না। চলো
মাটা কই তুই আজ নাক মুখ ভেঙে দে।
আরে বাপরে, ছি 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 দেখ
আর শালা মানুষ লম্বা হয়তো হয় কত
সর্বনাশ, আমাকে ইন্দুরে টেনে গর্তই ভরছিল,
কি হলো?
বড় হয় ইন্দুর রে।
তুমি গর্তে কেন? তুমি এমন মানুষ, তোমাকে ইঁদুরে গর্ত হচ্ছিল?
আমাকে বিড়াল মনে করেছিল ইন্দুরে, দিয়ে ভয়ে আমাকে টেনে গর্তই ভরছিল।
তারপর
গিন্নি যদি পায়
তাই
দাদা
আমি একবার বলেছি যে ভাইটা বড় হয়ে গেছে, এসব করো না, বক পরে তোমার ভাই এসছে।
না কে বলি ওই আদা
ও বৌদি
না না, তুমি দেখো তোমার ভাই এসছে।
গিন্নি,
কি?
বৌদি
আমার ভাই এসছে, আমি তো দাদা, আমাকে লজ্জা লাগছে, এক কাজ করো, আমাকে বস্তায় ভরে মাল গাড়িতে ফেলে দাও, আমি কাটোয়া চলে যাই।
হ্যাঁ, কি করবো? মুখ পোড়া দাদা হয়েছে, দাদা বসো।
ও বৌদি খুল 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 খুল।
এই খারাপ। আরে ফটি, তুই এসেছিস?
কই না তা না তা তা যায় না।
হ্যাঁ, কে এসছে? কে কথা বলছে?
কে কোন শালা কথা বলল রে?
এদিকে আয়। ঢোক ভিতর ঢোক।
বৌদি বৌদি বাড়ি ভারী ভারী লাগছে কেন?
বাড়ি ভারী ভারী লাগছে, সোনা গয়না পরে আছে, দেখতে পাচ্ছিস না কত? তার জন্য নতুন করে সব লাইট লাগালাম।
বাঙ্কানা
শোনো, ভাইকে শাসন করতে হবে আজকে।
তার আচ্ছা, সবারের মরণ হচ্ছে, এই মুখ পোড়া মরণ হচ্ছে না। চুপ করো।
বৌদি
এই তোর দাদা বসে আছে, তোর দাদা বসে আছে।
সে শালো মরেনি এখনো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো। বাপ,
এই শালা বেটা শালা, আয় আয় আয়,
মাজা লড়াচ্ছিস কেন?
এই কাকে গাল দিচ্ছিস?
ওকে মার্ডার করবো আজ।
এই তুই তো দাদাকে মারতে যাচ্ছিস, তো দাদা হয়।
ও বৌদি দাদাকে কেন মারবো না, আমার যে জাল চলে গেল।
কি কেন কেন রে?
এই
এই কেন চলে আছে তোর?
তুই জীবন চলে গেল,
ও বৌদি গো, এবার তোমার কপাল ভাঙলো বিটি রে।
কি রে?
ও মায়া আমার,
আমার কপাল কে ভাঙবে? কার এত বড় স্পর্ধা?
কাঁদছিস কেন?
কাঁদবো না বে।
এই কি বলছিস? বে কেন বলছিস?
মাথার গায়ে কুকুর পাগল।
এই কি হয়েছে? কি হয়েছে?
আর বললো, আর বললিস না মা।
এদিকে আয়। একে থাপ্পড় মারবো।
যা
বলিস না মা। এইদিকে আয়। কি হয়েছে বল, কি হয়েছে বল?
খেলাম। বৌদি তুমি আমাকে হাটে পাঠাইলা, আমি হাট করতে গেলাম।
হ্যাঁ, আচ্ছা,
হাট করতে গিয়ে জমিদারের লোক, জমিদারের লোক, হ্যাঁ ঢোল দিল।
জমিদারের লোক কাকে ঢোল দিল?
ঢোল দিল বাড়ি বাড়ি,
তোর বাবার বাড়িতে দিল বাজাবি যেই।
তুই বলি যে ঢোল দিল, ঢোল কই?
তুই বকিস না বাপ।
এই শয়তান, কি বলছিস?
বাবা কাকে বলছিস?
ভয়ে বলছি, ভয়ে।
জমিদার কি বলেছে তাই বল।
ওই জমিদার হাটে ঢোল দিছিল, জমিদারের লোক।
আচ্ছা,
যে ঢেড়ি ঢেড়ি ঢেড়ি
ও ঢেঁড়ি দিচ্ছিল, ঢেড়ি ঢেড়ি।
এই কি বলেছে আমাকে তাই বল।
হ্যাঁ
ঢেড়ি পিটিয়ে বলছে বৌদি যে দেশে দেশে চুরি ছিনতাই রাহাজানি মার্ডার হচ্ছে, তাই রাত 12টার পর যদি কোনো পুরুষ মানুষ বের হয় তাইলে জমিদারে 101টা ঘোড়ার ঘাস কাটতে হবে দাদা।
হচ্ছে। কাকে? পুরুষ মানুষকে।
পুরুষ মানুষকে।
তারপর
আর যদি কোনো মহিলা বের হয় তাহলে পরে জমিদার বাবু তাকে নিজে বিয়ে করিবে।
এত বড়
বাবা শাড়ি দাও একটা।
টাইট, এত বড়
এত বড় টাইট,
আর কি বলেছে?
টাইট করেছে দেশে।
আর কি বলেছে?
যদি কোনো মহিলা বের হয় তাহলে জমিদার বাবু বিয়ে করবে।
তাহলে কি বললি? এদিকে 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 এদিকে।
কেন কেন
সরে আয়, সরে আয়।
তোর বৌদি হাসছে কেন রে?
এই জমিদার কি বলেছে?
হ্যাঁ বিয়ে করবে।
বাহ, জমিদার বলেছে বিয়ে করব।
হ্যাঁ
আমার তো পাতলা পায়খানা হচ্ছে, আমি তো 10-12 বার রাত্রে শুধু ওই মাঠে পায়খানা করতে আছি। আরে কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি।
তোর মুখ ভেঙে দেবো, তুই আনন্দ করছিস আর আমার ভেতর শুধু।
শোন
এই ঘোড়ার ঘাস কাটতে হবে 101টা।
শোন, পায়খানা না লাগলেও আমি মিথ্যে করেও মাঠে যাও পায়খানা করতে।
বৌদি হ্যাঁ
তোর দাদার কাছে থেকে ঠিক মতো শাড়ি পায় না, ঠিক মতো পেটে খেতে পায় না, ঠিক মতো ভালোবাসা পায় না।
জোড়হাত করছি। হ্যাঁ
পায়খানা করতে গিয়ে আমাকে ওর চাকরে ধরে নিয়ে যাবে, আর জমিদার আমাকে বিয়ে করবে, আমি জমিদার গিন্নি হব, আমি একবারে রাজ্যই রাজ করব।
হ্যাঁ চ চ দাদা চ।
কোথায় যাব?
তুই এক্ষুনি বৌদি না মরি তুই আড় হয়ে যা,
আর মানে
কেন?
তুই আড় হয়ে যা, রেন্টুর যেই ঘুমের ভুঁয়ে পড়বি।
শোন ভাই, তোর বৌদি আনন্দ করছে ভিতর থেকে না ওপরে, সেটা জিজ্ঞাসা কর।
বৌদি কাজ একটা আছে, আমি জমিদারকে টাইট করে দিতে পারি।
শোন, কি কাজ? কি করে?
পারবি ভাই?
কি করে?
ওরে আমার ভাই,
কি করে করবি?
আমি ভাই লাই তোমার বুড়ো গাই।
চুপ
এই মুহূর্তে বৌদি দাদাতে আমাতে সালারের স্টেশন চলে যাব।
সালারে স্টেশন কি
হ্যাঁ
দিয়ে
করবি?
সালারের স্টেশনে যেই দেখবো কোনটু বড় বিষের দোকান আছে, 3 লিটার 4 লিটার তিল কিনবো, দি দাদাতে আমাতে খাবো, ধানের ভুঁয়ে মরি পড়ি থাকবো।
তারপর
চুপ।
তারপর
এত জমিদার টাইট হচ্ছে না, আমরা দুই দাদা ভাই টাইট হয়ে যাব।
শোন, তোদের মতো, তোর মতো বৌদি থাকতে তোদেরকে কিচ্ছু করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
আমি যেটা বলবো আমার কথা মতো কাজ করবি।
বৌদি গো
তাহলে জমিদার,
তোমার কথা মতো বলো কি করতে হবে আমাদেরকে?
আমি যেটা বলবো সেইটা তোমরা করবে, তাহলে জমিদার নিশ্চয় টাইট হবে। আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। তুমি একবার বাইরে যাও, তুমি একটু বাজার যাও, বাজার থেকে ভালো মন্দ নিয়ে এসো।
হ্যাঁ।